দেখছো আমাদের কিন্তু উইকলি চলে আসে। দেখছো তো গাইজ দেখো যে দেখো আমাদের এখানে কিন্তু দেখো অলরেডি 8 ডায়মন্ড আসছে। দেখো 8। তোমাদেরকে আজকে আমি এখানে ডায়মন্ড টপ আপ করে দেখাবো। দেখো এই অ্যাকাউন্টে কিন্তু দেখো আমাদের কোনো ডায়মন্ড নেই, শুধু 8 ডায়মন্ড, আর কোনো টপ উইকলিও নেই, কোনো কিছু মাল নেই। দেখছো তোমাদের কাছকে দেখাবো sototatopup.com থেকে তোমরা কীভাবে ডায়মন্ড টপ আপ করবে। তো গাইজ আজকে সবাই তোমাদেরকে তোমাদের সামনে দেখে দিব কীভাবে ডায়মন্ড টপ আপ করবা। আমাদের এখানে কিন্তু কোনো ডায়মন্ড নাই, তোমরা ভালো করে দেখে নিও, কোনো ডায়মন্ড নেই। দেখো আমাদের প্রিমিয়াম লেভেল কিন্তু 4। সো দেখো আমি চলে যাই আমাদের ওয়েবসাইটে, তোমাদের খালি লাইভ দেখাবো গাইস। সো দেখো চলে গেলাম, তোমাদের মোবাইলে থাকা যদি কোনো যে কোনো একটা ব্রাউজারে চলে যাবে। দেখো আমি ডাইরেক্ট কিন্তু আমি আমাদের ওয়েবসাইটে ছিলাম। সো তোমাদের একটু দেখিয়ে দিই, তোমাদের মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজারে গিয়ে লিখবে সততা টপ আপ, সততা, আরে দেখো সততা টপ আপ লেখার সাথে সাথে তোমাদের সামনে কিন্তু আমাদের এই ওয়েবসাইট চলে আসবে। সো দেখো এখান থেকে তোমরা গাইস কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারো। দেখো দেখছো, দেখো আমাদের এখানে কিন্তু উইকলি 150, মান্থলি 748 টাকা। সো আরও আরও সার্ভিস আছে, তোমরা নিজেরাই ভিজিট করে দেখে নিও। আর এখানে দেখো এমন কোনো অফার নেই, দেখো গাইস অফারের শেষ নেই। যাদের গেরিনা, এই যে যাদের সেল লাগে তারা সেল নিতে পারো, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর। আর যাদের লাইক ফলো সাবজেকশন লাগে তারা এখান থেকে নিতে পারো, সমস্যা নেই। আর এখানে দেখো লাস্ট অর্ডার। সো আমাদের ওয়েবসাইটে যারা যারা টপ আপ করে আর কি, সেই লাস্ট অর্ডারগুলো দেখায়। তোমরা আমাদের ওয়েবসাইট থেকে টপ আপ করার আগে অবশ্যই যাচাই বাছাই করে নিবে যে আমাদের ওয়েবসাইট কতটুকু রিয়েল। সো আমাদের ওয়েবসাইটের নাম কিন্তু sototatopup.com, তোমরা বলবা না এটা। সো সততা টপ আপ কিন্তু সততার সাথে ডায়মন্ড টপ আপ করে। সো দেখো আমি তোমাদেরকে আজকে লাইভ দেখাই, আমরা ডায়মন্ড টপ আপ করে দেখাবো। দেখো এটা আমার নিজের একটা অ্যাকাউন্ট করা। সো তোমরা কীভাবে অ্যাকাউন্ট করবে আমাদের ইউটিউব চ্যানেল ভিডিও আছে। সো আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো কীভাবে এখানে অ্যাকাউন্ট করতে হয়, কীভাবে ডায়মন্ড টপ আর ডায়মন্ড টপ আপটা আমি নিজেই তোমাদেরকে করে দেখাই পুরো লাইভ স্ট্রিম। তোমাদের কিন্তু দেখেই যে আমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টে কোনো ডায়মন্ড নেই। সো আমি এখান থেকে দেখো একটা উইকলি মেরে দেখাই তোমাদের। এ দেখো উইকলি। সো ইউআইডি কোডটা আমার মনে নেই, আমি একটু ইউআইডি কোডটা কপি করে নিয়ে আসি। কারো ইউআইডি কোডটা কপি করতে হবে। দেখো তোমাদের সামনে গাইস, তোমাদের সামনে তোমাদেরকে লাইভ দেখিয়ে দিতেছি কীভাবে টপ আপ করবা। এই দেখো ইউআইডি কোড কিন্তু অলরেডি কপি করা হয়ে গেছে।
তো চলে যাব আমাদের ওয়েবসাইটে। সো দেখা যায় এখানে উইকলি সিলেক্ট করলাম, তোমরা উইকলি একটা সিলেক্ট করবে এখানে। তারপরে এখানে আইডি কোড দিন, তোমাদের যেই ইউআইডি কোডটা কপি করলাম, তো এটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে দেখো নিচে লেখা আছে চেক টু প্লেয়ার নেম। বা এখানে আমাদের দেখো আমাদের এই অ্যাকাউন্টে কিন্তু এখানে কিন্তু সিজিডিটার FF এই মানে এই আর কি গেমের নাম, ঠিক আছে, গেমের যে প্রোফাইল নেম, এখানেও দেখো সিজিডিটার FF চলে আসছে। তোমরা একটু এটা চেক করে নেবে, সমস্যা নেই। যদি একটু মাঝে মাঝে যদি ভুল হয়ে যায়, যারা সেলার আসো তাদের ভুল হয়ে যাবে, তারা একটু এখানে চেক করে নেবে, সমস্যা নেই। আর সে চেক যদি না, যদি মাঝে মাঝে সমস্যা দিতে পারে, দেখবা দেখায় না, তাহলে মনে করো সার্ভারের সমস্যা বা এ সমস্যা। যদি ইউআইডি কোড সঠিক থাকে তোমরা দিয়ে দিবে, সমস্যা নেই। সো দেখো আমাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা আছে, আমাদের আর এখানে ইনস্ট্যান্ট পে দিতে হবে না, ওয়ালেটে পে আছে। সো তোমরা যখন এখানে টাকা অ্যাড করবে কিভাবে সেটাও আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো দেখো আমি কিন্তু ইউআইডি কোডটা দিয়ে দিছি আর উইকলি সিলেক্ট করছি। সো এখানে শুধু নিচে যে বাই নাও, তো বাই নাওটা ক্লিক করব। দেখো আমাদের উইকলি কিন্তু এখনও পেন্ডিং আছে, তো কিছুক্ষণের মধ্যেই আর কি আমাদের 5, 10, 20 সেকেন্ড সময় লাগবে আমাদের আইডিতে যেতে। তো তোমাদের দেখো দেখাইতেছি গেমে ঢুকে, আর তোমরা একটু রিফ্রেশ করে নিবে। রিফ্রেশ করলে দেখো আমি এটা রিফ্রেশ করে নিতেছি, দেখি। সো আমাদের অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে গাইস। এখন দেখো আমাদের অ্যাকাউন্টে ঢুকবো, ফ্রি ফায়ার অ্যাকাউন্টে ঢুকবো। সো দেখো আমাদের কিন্তু ডায়মন্ডটা চলে গেছে, এখানে কিন্তু কমপ্লিট দেখাইছে, মানে আমাদের অ্যাকাউন্টে কিন্তু ডায়মন্ড চলে গেছে। সো দেখো আমি সরাসরি কিন্তু গাইস তোমাদের দেখিয়ে দিতেছি। সো অ্যাকাউন্টে কিন্তু ঢুকতেছি, দেখছো আমাদের কিন্তু উইকলি চলে আসছে। দেখছো আমাদের উইকলি কিন্তু দেখো সরাসরি গাইস আমাদের দেখিয়ে দিলাম তোমাদেরকে, আমাদের কিন্তু অলরেডি উইকলি চলে আসছে। দেখো আমাদের কিন্তু উইকলি চলে আসছে, দেখছো আমাদের প্রিমিয়াম পাস হয়ে গেছে। আগে কিন্তু গাইস 4 ছিল, তোমরা কিন্তু দেখেছো অলরেডি। তো ফাইনাল ডায়মন্ড কিন্তু পাস হয়ে গেছে। আর ডায়মন্ড কিন্তু দেখো আগে ছিল 9, আগে 8 ডায়মন্ড ছিল আর কি, এখন 208। সো ডায়মন্ড ক্লেম করে নিই, দেখো এই যে 35 ডায়মন্ড ক্লেম করলাম। সো গাইস তোমরা আমাদের এই ওয়েবসাইট থেকে সততার সাথে ডায়মন্ড টপ করতে পারো, সমস্যা না। যে কোনো সার্ভিস আমাদের ওয়েবসাইট থেকে নিতে পারো। আর যে কোনো সমস্যা আমাদের হোয়াটসঅ্যাপে সাপোর্ট মেসেজ করবে। তো গাইস আজকে এই পর্যন্ত ভিডিওটা। সো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ। আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।